গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাইকে অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। সকালবেলা উঠে দেখো, সকালবেলা যা কাজকর্ম থাকে আর কি সেরে নিয়ে তারপরে চলে এসেছি আটা মেখে নিয়ে রান্নাঘরে রুটি করতে। এই যে রুটি ভেজে নিচ্ছি। আর আমার তো ইন্ডাকশানে হয়, কড়াইতে রুটি ভাজা জানো, ইন্ডাকশানে তো ভালো রুটি ফোলে না আর কি। তো যাই হোক, এরম চেপে চুপে খাওয়ার মতো আর কি হয়। তো রুটিগুলো ভেজে নিয়ে চলো ও ঘরে যাব বন্ধুরা। আর ও ঘরে এসে চা করে নিয়েছি। আর আমি তো খুব বেশি গরম চা খেতে পারি না, চাটাকে একটু হালকা করে, হালকা ঠান্ডা করে নিয়ে যে রুটি খেতে বসে পড়েছি। তো অনেকদিন পরে চা রুটি খাচ্ছি, বেশ ভালো লাগছে। আর কালকের একটু তরকারি ছিল, আলু পটল দিয়ে মাছ দিয়ে ঝোল হয়েছিল আর কি, সেই তরকারিটা ছিল। বাবানকে দিয়ে দিয়েছিলাম খেতে, ও খেয়েছে রুটির সঙ্গে। আর খাওয়া দাওয়া শেষে দেখো বাবান করলো একটা ড্রয়িং, কেমন হয়েছে বলবে। তারপরে ঢুকে পড়েছি বন্ধুরা রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো এঁচোড় নিয়ে এসেছিলাম, দিদি দিয়েছিল, সেই এঁচোড়টা সেদ্ধ করে নিয়ে বাবানের জন্য মাছের ঝোল করছিলাম, ওর মধ্যে কিছুটা এঁচোড় দিয়ে দিয়েছি। আর ওটা পাতলা করে করেছি আর কি, দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে ঝোল। তারপরে এই যে কুমড়ো শাক ছিল, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে কুমড়ো শাকটা চচ্চড়ি করে নিলাম। তারপরে বাদবাকি এঁচোড়টার জন্য আলু ভেজে রেখেছি। আর এখানে আদা, পেঁয়াজ, রসুন, নুন, হলুদ আর কি যা যা মশলা দেওয়ার দরকার আছে, চিনি টিনি সব দিয়ে মশলাটা কষিয়ে দেখো বন্ধুরা এঁচোড়টা বসিয়ে দিয়েছিলাম। এঁচোড়টা একদম মানে আমি এটা শুকনো শুকনো টাইপের করবো আর কি, ঝোল করব না, আর একটু ঝাল ঝাল হবে আর কি। তো এঁচোড়টা রান্না হলেই সব রান্না হয়ে যায়। তো এর আগে করেছিলাম মাছ ভাজা, পটল ভাজা, কয়েকটা পটল ছিল ওটাও শুকিয়ে যাচ্ছিলো, তো পটলগুলোও ভেজে নিয়েছি। তো ভীষণ গরম পড়েছে, আর আজকে একটু তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকেছিলাম বন্ধুরা, ওই 10:30টার দিকে। আর নিয়ে এসেছিলাম এক বোতল ঠান্ডা জল সঙ্গে করে, ডিপ ফ্রিজের জল। তো দেখো এতটাই গরম পড়েছে যে এ ঘরের জলটা থেকে থেকেও মানে খেয়ে ফেলেছি অনেকটা, আর অল্প আছে, ঢোকে ঢোকে জল খাচ্ছি। তো জলটাও দেখো আবার গরম হয়ে গেছে, ঠান্ডা জলটা এতটা গরম পড়েছে আর কি। আজকে সকালে আমি আর চান করিনি, ভাবলাম আজকে একটু শ্যাম্পু করব। আর এখানে আমার এঁচোড়টা হচ্ছে, এই দেখো আরও একটু টানবে, একদম কষা কষা করব এঁচোড়টা রান্না। একটু নেড়ে দিচ্ছি, নাহলে নিচ থেকে ধরে যাবে। তো এঁচোড়টা হয়ে গেলেই একবারে রান্নার বাসনটা মেজে এখানকার কাজ সেরে চান করব। রান্না বান্না কমপ্লিট। এই দেখো পটল ভাজা, সাথে একটা পেঁয়াজ ভেজেছিলাম, মাছ ভাজা, মাছের লেজা দুটো ভেজেছি আর কি। আর এখানে এই যে এঁচোড় রান্না করেছিলাম, আর এটা মাছের ঝোল, এটা হচ্ছে কুমড়ো শাক চচ্চড়ি। তারপরে মোছামুছি করব। আর আজকে সকাল থেকে ভেবেছিলাম চান করি নিজে দুপুরবেলায় তাড়াতাড়ি রান্না সেরে চান করব, কারণ ভীষণ গরম পড়েছে, রান্না করতে করতে আরও বেশি গরম লাগে। শ্যাম্পু করে চান করব, কিন্তু কি হলো বলো তো, আজকে কলে একদমই জল আসেনি। মানে মাঝে মধ্যে জল আসতে আসে, খুব আসতে পড়ে আর কি, আজকে একদম পড়েই নি কলে জল। বাবানকেও এখনও চান করানো হয়নি, সকালবেলার জল ধরা থাকে, তো গামলায় কিছুটা জল আছে, ওই জলটা দিয়ে বাবান চান করে নেবে। আর আমি পাতকুয়া থেকে জল তুলে কাজ করছি, বাসন ধুচ্ছি। আর পাতকুয়া থেকে জল তুলে নেবো গামলা ভর্তি করে, ওটা দিয়েই চান করবো। আজকে ভাবছি আর শ্যাম্পু করব না। তো শ্যাম্পু করতে একটু বেশিই জল লাগে, অতটা জল তুলতে পারবো না, কারণ এত গরমে এত ভালো লাগছে না জল তুলতে। তো চলো পাতকুয়া থেকে জল তুলে চান করে পরে আবার আসছি। তো ফ্রেন্ড, চান করে চলে এসেছি ঘরে। চান করলেও যে শান্তি তা নয়, এত গরম পড়েছে যে গরম যেন কিছুতেই যায় না। চান করে এসে ঘরে এসে উপর থেকে সব জামা কাপড় তুলে নিয়ে এসেছিলো বাবান, তো ওকে বলেছিলাম তুলে নিয়ে আসতে আর কি। তো সবগুলো আমি এখন ভাঁজ করে আলমারিতে রেখে দেবো, রেখে দিয়ে তারপরে আর কি খাওয়া দাওয়ার দিকে যাব। তো তাহলে কী বলো তো, কাজকর্ম আর থাকবে না, এক হাতে হয়ে একবারে খেয়ে দিয়ে শুয়ে পড়তে পারবো। তো কী বলো তো বন্ধুরা, সংসার জীবন মানেই হচ্ছে কাজে কাজেই দিন শেষ, যতই কাজ করো না কেন কাজের যেন আর শেষ নেই। তো এদিকে হয়ে গেল জামা কাপড়গুলো ভাঁজ করা, আলমারিতে এগুলো তুলে দিয়ে আমি এগুলো এই আলমারিতে যাবে আর ওগুলো ওই ছোটো আলমারিতে যাবে। তারপর ভাত বেড়ে নিয়ে খেতে বসবো। তো এই দেখো ভাত বেড়ে নিয়ে বাবানকে দিয়ে দিয়েছি পটল ভাজা দুটো দিয়েছি, আর মাছ ভাজা আমি এখানে নিয়েছি, পেঁয়াজ ভাজা, পটল ভাজা, মাছ ভাজা। ভাজা ভুজা দিয়ে তো আমার আগাগোড়াই ভাত খেতে ভীষণ ভালো লাগে। তো খেতে বসে পড়েছি বন্ধুরা, খেয়ে দিয়েই একদম শুয়ে পড়বো, আবার বাসন মাজা থাকবে। তো যাই হোক, জানি না কতদূর কী করব, তো আপাতত খেয়ে খেয়ে নিই, পরে আবার আসবো। গুড ইভিনিং বন্ধুরা, বাজে 4:30 আর উঠে পড়েছি, উঠে যাচ্ছি এই যে রান্নাঘরের দিকে। জানি না জল এসছে কিনা, গিয়ে দেখতে হবে। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে বাসনটা আর মাজতে ইচ্ছে করেনি, ভীষণ কষ্ট হচ্ছিলো, গরমও লেগেছিলো আর খুব কষ্ট হচ্ছিলো আজকে যেন। তো বাসনগুলো এখন আমি মাজবো, মেজে রেখে খুব তাড়াতাড়ি কাজগুলো করতে হবে, কারণ বাবানকে নিয়ে পড়তে দিতে যাব।
তো আজকে তো শনিবার বন্ধুরা, তোমাদের তো বারটাই বলা হয়নি। তো আজ হচ্ছে শনিবার, আর আজকে বাবানের ম্যাম পড়াবে আর কি, কারণ হচ্ছে সোমবার দিন আমাদের এখানে ভোট। তো ওই ভোটের জন্য হয়তো বললো যে ভোটের দিন আর পড়াবো না, ভোটের দিনের পড়াটা মানে সোমবারের পড়াটা শনিবার করিয়ে দিচ্ছে আগে থেকে। তো ওই জন্য বাবানকে দিতে যাব। আর মাঝে মধ্যে এমন হয়, মানে আজকে যেটা হচ্ছে আর কি, মনে হচ্ছে যে বাবানকে পড়তে দিতে যাব না, ভালো লাগছে না, বাইরে বেরোবো না। তারপরে ভাবলাম না, এটা ভাবলে তো হবে না, সব কিছুর মধ্যেই মানে যতই গরম হোক আর যতই কষ্ট হোক সব কিছুর মধ্যেই পড়াশোনাটা ঠিক রাখা উচিত, তাই না? তো বাবান যে বাড়ি বসে থাকলেও পড়বে তা না, বাড়িতে একদমই পড়তে চায় না, ভীষণ দুষ্টুমি করে। তো ওখানে দিয়ে এলে তাও পড়াটা হবে 2 ঘন্টা। তো একটু ব্রাশ করে মুখ ধুয়ে নিই, মুখ ধুয়ে তারপরে ঘরের দিকে যাব। ভাবছিলাম গা ধোবো, তো এখন আর গা ধোবো না, কলে জল এসছে, রান্নাঘর মানে এ ঘরের জলের ড্রামটা আর কি ভরে নিলাম। তো এ ঘরের জলের ড্রাম ভরা, ও ঘরেও 2 বোতল জল আর কি হাত ধোয়ার জন্য নেওয়া হয়, সেখানকার 2 বোতল জল ও দুটো ভরবো, ভরে নিয়ে ও ঘরে একবারে ব্রাশ করে মুখ ধুয়ে যাব। তো আশা করছি আজকের ব্লগটা বন্ধুরা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা ও ঘরের কাজ সেরে ঘরের দিকে যাচ্ছি, আর চলো দেখাবো বাবান কি করছে। আর এক্ষুনি তো বেরোতে হবে, আমি নিজেও রেডি হব, কারণ প্রায় 5টা বাজতে চলেছে আর কি, হয়তো 5-10 মিনিট বাকি হচ্ছে এরকমই। তো ওই দেখো বাবান রেডি হয়ে বসে আছে, আমি রেডি হব এক্ষুনি। তো আশা করছি আজকের ব্লগটা ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর আমি এখন বেরোবো, বাবানকে দিয়ে এসে আবার রান্নাঘরে ঢুকে রুটি করতে হবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। টাটা।